আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন, কাছে এবং দূরে, আপনাদের সকলকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের আমাদের সকলের প্রিয় অনুষ্ঠান ইসলামিক টেলিভিশনের অনন্য আয়োজন হিটাচি জেনে নিন, সরাসরি দর্শকদের টেলিফোনের জবাবের অনুষ্ঠান। প্রিয় দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদের জীবন ঘনিষ্ঠ নানা প্রশ্নের সমাধান পবিত্র কোরআন এবং সুন্নাহর আলোকে দিয়ে থাকি এবং আজও তারই ধারাবাহিকতায় আমরা উপস্থিত হয়েছি আপনাদের প্রশ্নের সমাধান দেওয়ার জন্য। আর আপনাদের প্রশ্নের সমাধান দেওয়ার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন বিশিষ্ট গবেষক, ইসলামী চিন্তাবিদ, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের সম্মানিত প্রফেসর ডক্টর খন্দকার Abdullah Jahangir. আর তাকে সহযোগিতা করার জন্য সাথে আছি আমি জাকারিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
মোহতারাম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আর আপনাদেরকে বিলম্ব করছি না, আমরা নিয়ে যাচ্ছি মূল অনুষ্ঠানে। আর অবশ্যই টেলিফোন করার সময় আপনার টেলিভিশনের সাউন্ড কমিয়ে নেবেন ইনশাআল্লাহ। জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। টেলিভিশনের সাউন্ড একটু কমিয়ে নিন।
আমি আমার আমার প্রশ্ন হলো, আমার আম্মু খুবই অসুস্থ।
জি
তো এখন আমাদের এখানে মানে মেডিটেশন করান অনেকেই, তো এখন মেডিটেশনের ইয়াটা মানে কেমন, ইসলামিক দিক থেকে এটা কতটুকু জায়েজ? আর দ্বিতীয় প্রশ্ন হলো, আমার মোবাইলের মধ্যে কাবা ঘরের ছবি আছে, তো এখন আমার শরীর খারাপ হলে এটা কি গুনাহ হবে?
জি,
এখন আরেকটা প্রশ্ন, আমার অনেক মানে একটু সমস্যা আছে, এখন আমি কি ইব্রাহিম সাহেবের ফোন নাম্বারটা পেতে পারি?
না সরি, আমরা এখানে কারোর নাম্বার দিই না, আপনার প্রশ্ন থাকলে করতে পারেন। জি ইনশাআল্লাহ। জি জি মোহতারাম, আমরা আমাদের এক বোনের আমরা টেলিফোন পেয়েছি, তার মা অসুস্থ। আমরা দোয়া করি আল্লাহ পাক আপনার মাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দিন। এখন তার প্রশ্ন হচ্ছে এখন যে মেডিটেশন পদ্ধতি, অনেকেই এটা প্রচলিত সমাজে প্রচলন করছে, এই মেডিটেশন পদ্ধতির সাথে ইসলামের সম্পর্কটা কি রয়েছে?
শরীয়ত যে সম্মত কিনা। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহু ওয়া বা'দ। জি, বর্তমানে সারা বিশ্বে মেডিটেশনের প্রসার ঘটেছে। মেডিটেশন, যোগা বা বিভিন্ন method, quantum method, Silva method ইত্যাদি বিভিন্ন নামে ধ্যান করা হচ্ছে। তো ধ্যান বিষয়ে জানার আগে আমরা মূল একটা বিষয় জানি। যে ব্যক্তি কখনো বিরিয়ানি খায়নি তাকে তেহেরি খাওয়ালে হয়তো মজা পাবে, কিন্তু যে নিয়মিত ভালো বিরিয়ানি খায় তার কাছে কেন তেহেরি খাবে? এটা হলো মূল প্রশ্ন।
জি
তো ধ্যান বা মেডিটেশন একটা নেগেটিভ অ্যাপ্রোচ, অর্থাৎ আপনি কল্পনা করছেন যে আপনি এরকম হচ্ছেন, আপনার চারিপাশে এটা হচ্ছে, আপনি একটা কল্পনার মাধ্যমে নিজের মনকে শান্ত করা, মনকে উজ্জীবিত করা। এটাতে একটা মিথ্যা, মূলত মিথ্যা কল্পনার মাধ্যমে অনেক সময় চিন্তা করে করে নিজের ভিতরে একটা শক্তি আনার চেষ্টা করা হয় এটা। আর নিজের মনকে মিথ্যা প্রবোধ দিতে দিতে একসময় মন মনে করে যে আমি সত্যই বুঝি এটা। এর বিপরীতে ইসলামে যেটা রয়েছে সেটা হলো জিকির এবং দোয়া। জিকির এবং দোয়া হলো একটা পজিটিভ অ্যাপ্রোচ। আল্লাহ তাআলার কথা স্মরণ করছেন, কোনো মিথ্যা কল্পনা নাই, শুধু অর্থের দিকে একটু খেয়াল রেখে আল্লাহর কথা, আল্লাহর নামটা মুখে নেওয়া, আল্লাহর প্রশংসাবাচক যে কোনো বাক্য উচ্চারণ করা এবং আল্লাহর কাছে প্রার্থনা করা। এই প্রার্থনায় আপনি যত মনোযোগ গভীর দেবেন তত আপনি, অর্থাৎ আপনি 10 মিনিটের প্রার্থনা এবং জিকিরে যে ফল পাবেন, জাগতিক ফল, এটা 1 ঘন্টার মেডিটেশনের চেয়ে অনেক গুণ বেশি। আমার কষ্ট লাগে যে যাদের নামাজ নেই, যে ধর্মে যে সমাজে নামাজ জানে না, দোয়া জানে না, যে ধর্মে আল্লাহ এবং বান্দা সরাসরি জিকির বা দোয়ার ব্যবস্থা নেই, পুরোহিতের কাছে যেতে হয়, পাদ্রির কাছে যেতে হয়, তারা মেডিটেশন খুঁজবে, যোগা খুঁজবে, এটা স্বাভাবিক। কিন্তু ইসলামে আমাদের মুসলমানদের রয়েছে দোয়া, জিকির, সালাত। আপনি দোয়ায় অভ্যস্ত হন, ধ্যানের চেয়ে মেডিটেশনের চেয়ে আপনি নিজে একটু আল্লাহর কাছে দোয়া করতে শিখুন। এতে মেডিটেশনে যেটা আমরা পাই, অর্থাৎ আত্মিক শক্তি, অসুস্থতাকে কাটিয়ে তোলার জন্য মনের জোর, এটা তো আপনি পাবেনই। উপরন্তু বান্দা যখন আল্লাহর সাথে দোয়া করে, কথা বলে, তার আত্মা শুদ্ধ হয়, আত্মায় শক্তি আসে এবং সে অগণিত সওয়াব পেতে থাকে। তা আমরা যেখানে দোয়া এবং জিকিরের মাধ্যমে মেডিটেশনের যে লাভ, 1 ঘন্টার মেডিটেশনের যে লাভ, 10-15 মিনিটের দোয়া বা জিকির যদিও মনোযোগ দিয়ে করতে পারে অনেক বেশি লাভ। এবং এখানে কোনো ওস্তাদ লাগে না, আপনি আল্লাহর দিকে মনোযোগ দেবেন, ক্রমান্বয়ে অভ্যস্ত হয়ে যাবেন। সবচেয়ে বড় কথা, এতে আপনি দুনিয়ার এই লাভ পাশাপাশি আত্মার লাভ, আত্মার শক্তি, আল্লাহর জিকির এবং সওয়াব, জান্নাত পাচ্ছেন। আমি অনুরোধ করব, আমরা এই মেডিটেশন নামক নেগেটিভ অ্যাপ্রোচের চেয়ে দোয়া এবং জিকিরের মাধ্যমে আমাদেরকে সুস্থ করে তোলার চেষ্টা করি, আমাদের মানসিকতাকে সুন্দর করি, আল্লাহর সাথে সম্পর্ক সুন্দর করি, মানুষের প্রতি ধারণাকে সুন্দর করি। আল্লাহ তৌফিক দান করুন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ, একটা দুটো প্রশ্ন ছিল আপনাদের কাছে।
আপনার টেলিভিশনের সাউন্ড একটু কমিয়ে নিন।
একটা প্রশ্ন হচ্ছে যে, হ্যাঁ, কাম কমানো আছে।
জি বলুন।
মানে আমি দুটো কোরআন শরীফ হাদিয়া করছি
জি
মানে মসজিদে আর কি। এখন যাদেরকে দিচ্ছি তারা যদি আপনার এটা যদি হাদিয়া না করে তাহলে কি হবে? আমার কোরআন শরীফ হাদিয়া করাটা সওয়াব কি হবে? আরেকটা হচ্ছে আপনার আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতুল ফিরদাউস, আল্লাহুম্মা হুজ্জাতাল ইমামি ইনদাল মাউত।
জি আপনি বলুন, প্রশ্ন বলুন।
এই দোয়াগুলা মানে পড়লে যে ফজিলত লেখা আছে ওই ফজিলত কি হবে?
জি আচ্ছা, ইনশাআল্লাহ আমরা মোহতারামের কাছ থেকে আমরা জেনে নেব। তবে আপনার প্রশ্ন আমরা কোরআন হাদিয়া বলতে হাদিয়া নিবে কিনা সেটা আমরা বুঝতে পারিনি, তারপরও আমাদের মোহতারাম এ ব্যাপারটি যেটা বুঝেছেন সে আলোকে ইনশাআল্লাহ বলে দিবেন। যে মোহতারাম আমাদের কাছে বোন আমাদের দ্বিতীয় প্রশ্নটি করেছিলেন যে তার মোবাইলে কাবা ঘরের ছবি রয়েছে, এখন মেয়েদের নির্ধারিত যে সময় সে সময় এটা কোনো সমস্যা কিনা।
জি জি না বোন, আসলে আমরা যদি আপনার প্রকৃত কাবাঘরও তাকিয়ে দেখেন তাহলেও কোনো সমস্যা নেই। কাবাঘর মোবাইলে থাকলে অথবা ছবিতে হাত পড়লে এটাতে কোনো সমস্যা নেই। এটা কাবাঘরের ছবিতে হাত দেওয়ার জন্য ওযু বা পবিত্রতা জরুরি নয়।
তবে মোহতারাম আপনার কথার সাথে আমরা টেলিফোন আসার কারণে আমরা দর্শককে ভালোভাবে, আমরা দর্শককে এই কথাটা বারবার বলতে চাই যে আসলে মেডিটেশন এটা একটা মিথ্যার আশ্রয়, কল্পনার জগতে নিয়ে একটা তাকে মিথ্যা প্রশান্তির একটা মাত্র।
জি, এবং এখানে আরো অনেক বিষয় আছে যেটা ঈমান নষ্ট করার পর যে নিতে পারে।
জি জি।
জি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই, আমার দুইটা প্রশ্ন।
জি
একটা হচ্ছে, যখন মুক্তাদিরা ইমামের পিছনে নামাজ পড়বে তখন সূরা ফাতিহা পড়ার প্রয়োজন আছে কিনা?
জি আচ্ছা,
আর একটা হলো যে নামাজের শেষে হাত উঠায় মোনাজাত করাটা এটা শরীয়তের দৃষ্টিতে কেমন?
জি আচ্ছা, জি জি ইনশাআল্লাহ। যদিও আমরা দুটো প্রশ্নেরই সমাধান বা আলোচনা ইতিপূর্বে বহুবার এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা মোহতারামের মাধ্যমে করেছি ইনশাআল্লাহ, তারপর আমরা যতটুকু পারা যায় দেখবো ইনশাআল্লাহ। মোহতারাম আমাদের এক বোন প্রশ্ন করেছেন যে তিনি কোরআন হাদিয়া করেছেন মসজিদে, আমরা যতটুকু বুঝতে পেরেছি মসজিদে দান করেছেন।
জি জি দান করেছেন। জি
এখন তার কথা হলো কোরআন যদি হাদিয়া না নেয় তার মানে এটা যদি কেউ না পড়ে বা কিছু, এই ব্যাপারে আসলে কি বলে,
না, উনি বোধহয় বলতে চেয়েছেন যাদের হাতে দিয়েছেন মসজিদে পৌঁছে দেওয়ার জন্য পৌঁছেছে কিনা।
তারা পৌঁছে দিল কিনা?
আমাদের দেশে এটা দুর্ভাগ্য হলো, আমাদের দেশে ধারণা একজন মহিলা তো মসজিদে ঢুকতে পারেন না। মহিলারা মসজিদে ঢোকা আমাদের দেশে বোধহয় খুব আজব একটা ব্যাপার। এমন আজব ব্যাপার যে আমার এলাকাতে শৈলকুপা, ঝিনাইদহ, একজন ইমাম সাহেব দিনদার মানুষ যাচ্ছিলেন নিজের মসজিদে, পথে নামাজ রক্ত হয়ে গেছে, তার স্ত্রী পর্দাওয়ালা বোরকা পরা, এখন নামাজ পড়বেন কোথায়? মসজিদে। নামাজের শেষ ওয়াক্তে মসজিদে তিনি নামাজ পড়েছেন, তার ওয়াইফ নামাজ পড়েছে মসজিদের ভিতরে, এজন্য বেচারা চাকরি চলে গেছে। তা আমরা এমন একটা দুর্ভাগ্যজনক সংস্কারের ভিতরে থাকি যে মহিলারা মসজিদে যাবেন কি করে, কাজে হাদিয়াটা কোনো পুরুষের হাতে নিশ্চয় উনি দিয়েছেন, আর এজন্য উনি আশঙ্কা করছেন সেই পুরুষ মসজিদে পৌঁছেছে কিনা।
জি
তো যাই হোক, আপনি মসজিদে দেওয়ার নিয়ত করলে যদি যাকে দিয়েছেন বিশ্বস্ত দেখে তিনি না পৌঁছালেও আপনি সওয়াব পেয়ে যাবেন, তিনি আমানতের খেয়ানত করার কারণে গুনাহগার হবেন।
এরপরে যে প্রশ্নটি করেছেন যে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতাল ফিরদাউস, এই জাতীয় যে সমস্ত দোয়াগুলো আছে।
জি, এর ফজিলতগুলো সহি কিনা?
জি
জি বোন, আপনি কোন বই থেকে জেনেছেন জানি না, তবে আল্লাহুম্মা আজিরনি মিনান নার এটা সহি হাদিসে আসছে। 7 বার যদি কেউ সকালে এবং সন্ধ্যায় মাগরিব এবং ফজর সালাতের পরে কথাবার্তা দুনিয়াবি অন্যান্য কথার আগে বলে, আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে হেফাজত করবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতাল ফেরদাউস, এই ধরনের দোয়া করতে নবীজি উৎসাহ দিয়েছেন। তবে এগুলোর ফজিলতের ব্যাপারে সহির পাশাপাশি আমাদের দেশের একটা অভ্যাস হলো বিভিন্ন সাধারণ অনেক কেতাবে সহি ফজিলতের পাশাপাশি বানোয়াট অনেক ফজিলত পাওয়া যায়। তা আপনি এ ব্যাপারে মেশকাত শরীফ অথবা রিয়াদুস সালেহিন, কেতাবুল আসকার ইত্যাদি বই পড়লে সহি ফজিলতগুলো জানতে পারবেন ইনশাআল্লাহ।
জি মোহতারাম, এরপরে আমাদেরকে এক ভাই প্রশ্ন করেছেন যে ইমামের পিছনে যদি মুক্তাদি নামাজ পড়ে সূরা ফাতিহা পড়ার বিধানটা কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, আমি একটা প্রশ্ন করতে চাচ্ছিলাম যে হাদিসে আছে নামাজ বেহেশতের চাবি।
জি জি
এখন এই প্রশ্ন, এটা কি নামাজ না পড়লেও কি বেহেশতে কেউ যেতে পারবে এমন কি?
আচ্ছা আচ্ছা জি, চমৎকার আপনি একটি প্রশ্ন করেছেন। ইনশাআল্লাহ আমরা এই প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করব, মোহতারামের কাছ থেকে জানার চেষ্টা করব। জি মোহতারাম।
জি, সূরা ফাতিহা পড়া এবং এই জাতীয় বিষয়গুলো প্রথমে আমরা যেটা চেয়েছি ইসলামিক টিভি একটা সুন্দর পৃথিবীর জন্য, ঠিক না?
জি
তো পৃথিবীটা সুন্দর হবে কিভাবে? আমরা ইসলামকে ভালোভাবে জানবো, ইসলাম যেখানে প্রশস্ততা দিয়েছে সেখানে মনটাকে বড় করব, ইসলাম যেটাকে মানে নির্ধারণ করেছে আমরা সেটা পালন করব। কিন্তু দুর্ভাগ্য আমরা যেটা এখানে দেখতে পাই যে এই ধরনের প্রশ্নগুলো নিজের কর্মের জন্য নয়, মানুষের সমালোচনার জন্য বিভিন্নভাবে আমরা এটাকে ব্যবহার করি। আসলে এটা তো সুন্দর পৃথিবী হলো না, আরো খারাপ হয়ে গেল। এই জন্য এই বিষয়গুলো সূরা ফাতিহা পড়া এবং না পড়ার পক্ষে সহিহ হাদিস রয়েছে। সূরা ফাতিহা ইমামের পিছনে মুক্তাদি পড়বেন এ ব্যাপারে সহিহ হাদিস আছে, পড়বেন না এ ব্যাপারেও সহিহ হাদিস রয়েছে। ইমাম মুসলিম সহিহ বলেছেন, নাসাইর সহিহ হাদিস রয়েছে। তো কাজেই বিষয়টা নিয়ে সাহাবীদের যুগ থেকেই মতভেদ আছে। যে কোনো ব্যক্তি যিনি সূরা ফাতিহা পড়ছেন তিনিও একটা সহিহ হাদিস আমল করছেন, যিনি পড়ছেন না তিনিও সহিহ হাদিস আমল করছেন। এ ব্যাপারটা নিয়ে আমরা বিতর্কে না যাই এবং এটা নিয়ে মুসলমানদের ভিতর অন্তত দলাদলি বিভক্তি তৈরি না করি, কারণ বিভক্তি অনেক হয়েছে, আমরা কমানোর চেষ্টা করি। নামাজের পরে মোনাজাত একাকী নিজের মনে করাটাই সুন্নাত, দলবদ্ধ মোনাজাত যেটা আমরা করি এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা করেননি, এটার বদলে একাকী করাটাই উত্তম। এটা আপনার আমলের জন্য, আপনি যখন করবেন ইমাম সাহেবের সাথে না করে মাসনুন জিকির করে একা করবেন, পরে সমালোচনা করা বা মসজিদে দলাদলি তৈরির চেষ্টা করবেন না এইসব বিষয় নিয়ে। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করেন।
জি মোহতারাম, আমাদের এক ভাই জানতে চেয়েছেন যে নামাজ বেহেশতের চাবি, এই হাদিস এখন যদি কেউ নামাজ না পড়ে তাহলে সে জান্নাতে যাবে কিনা?
যাবে।
যে আপনার টেলিফোনটা নিয়ে নিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি সুরাইয়া আক্তার, ফুলরা, ঢাকা থেকে বলছি।
জি
আচ্ছা, আমাদের যে একটা যে নিয়ম আছে যে আত্মীয়ের সঙ্গে যে আত্মীয়তার সম্পর্কটা রাখতে হয়, এটা তো মানে ইসলামের একটা নিয়ম যে রাখতে হবে, না রাখলে গুনাহ হবে বা বেহেশতে যেতে পারবে না।
জি
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এমন অনেক আত্মীয় থাকে যাদের সঙ্গে দেখা যায় যে সম্পর্ক রাখতে গেলে অনেক সময় নিজেই গুনাহ করতে হয়, যে এমন পর্যায়ে করতে হয় যে তাদের সঙ্গে সম্পর্কটা মানে না রাখাটাই ভালো হয়, রাখতে গেলে নিজেই গুনার মধ্যে পড়তে হয়।
জি,
দেখা যায় যে আমার নামে হয়তো আমি তার সঙ্গে ভালো ব্যবহার করছি, সে উল্টো আমার নামে অনেক কিছু মানে বলে বেড়াচ্ছে এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই ক্ষেত্রে আমি যদি তার সঙ্গে দূরত্ব বজায় রেখে কিন্তু আমার নিজের ব্যাপারে মানে কি হবে জিনিসটা সেটা একটু জানতে আমার।
আচ্ছা, জি জি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা মোহতারামের কাছ থেকে জেনে নিব।
জি, নামাজ না পড়লে জান্নাতে যাবে কিনা, এর আগে আরেকটা প্রশ্ন আছে, নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিলে মুসলমান থাকবে কিনা।
জি মোহতারাম, নামাজ বেহেশতের চাবি।
আমরা যদি কোরআন কারীম এবং সহিহ হাদিসের আলোকে চিন্তা করি তাহলে স্বীকার করতে বাধ্য হব যে নামাজ যিনি পড়েন না ইচ্ছা করে তাকে মুসলমান বলে গণ্য করা কোরআন এবং সুন্নাহর আলোকে খুবই কঠিন। এটা অনেক হাদিসে কোরআনের আয়াত ওটা বোঝায়। মুসনাদ আহমদের একটা সহজ ছোট্ট কথা যে সাহাবায়ে কেরামগণ কোনো পাপের কারণে মুসলমানকে কাফের মনে করতেন না। মুসলমান পাপ করতে পারে, কিন্তু নামাজ তরককারীকে তারা কাফের মনে করতেন। এরপরও যে ব্যক্তি নামাজের গুরুত্ব স্বীকার করে, নামাজ না পড়া কঠিনতম পাপ, আমি খুবই পাপী, এই চেতনা সহ যে ব্যক্তি নামাজ আলসেমি করে কাজা করে সেই ব্যক্তি মুসলমান থাকবে বলে ফোকাহারা অনেকেই বলেছেন, আমরাও বলি। তবে যে ব্যক্তি মোটে নামাজ পড়েন না ওই ব্যক্তি এই পর্যায়ে থাকে না। যে ব্যক্তি মাঝে মাঝে নামাজ পড়েন, আলসেমি করে কাজা করেন, তিনি পাপী বলে নিজেকে অনুভব করেন। কিন্তু যিনি নামাজ মোটে পড়েন না তাকে যদি বলা হয় নামাজ পড়, তাহলে সে বলবে যে আরে নামাজ পড়ে কি হবে, ও নামাজ পড়ে হচ্ছে আমি ভালো আছি, অথবা নামাজ না পড়লে কেউ আমার ইমান ভালো আছে, আমি ভালো মুসলমান। আর নামাজ বাদ দিয়ে ভালো মুসলমান হওয়া যায় এই চিন্তা করলে আর মুসলমান থাকাই যায় না। নামাজ পড়ে নামাজির চেয়ে বেনামাজি কোনোভাবে ভালো হতে পারে এই চিন্তা করলে আর মুসলমান থাকা যায় না। এটা হলো প্রথম বিষয়।
জি
এই জন্য নামাজ না পড়লে বেহেশতে যাওয়ার প্রশ্ন তো নাই, মুসলমান আদৌ থাকে কিনা এটা হলো প্রথম প্রশ্ন। দ্বিতীয় হলো সহিহ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন সালাত সম্পর্কে। কাজেই কেউ যদি অনেক হজ করেছে, যাকাত দিয়েছে, মসজিদ বানিয়েছে, টুপি পরেছে, পাগড়ি পরেছে, আলেম ওলামাদের সম্মান করেছে, হাদিয়া, কিন্তু সালাতটা সে করেনি, তার এগুলো সবই মানে আল্লাহ এগুলো সম্পর্কে প্রশ্নই করবেন না। সালাতে ফেল করলে তাকে জাহান্নামে দেওয়া হবে। তৃতীয় যে বিষয়টা, সালাতকে আমরা কঠিন করে ফেলেছি। সালাত অনেক কিছু লাগবে, টুপি লাগবে, পাক সাফ হওয়া লাগবে, কিন্তু এগুলোতে অপশন আছে, আল্লাহ তাআলা ক্ষমা করবেন, কিন্তু সালাতের হাজিরা ক্ষমা হয় না। এই জন্য সালাত যে কোনোভাবে হাজিরা দিতে হবে। যদি পাক কাপড় না থাকে নাপাক কাপড়ে, কাপড় না থাকলে উলঙ্গ হয়ে, আর যদি সূরা কেরাত না জানি তাহলে শুধু আল্লাহ আকবার বলে হলেও সালাতে ওয়াক্ত মতো হাজিরা দেওয়া আল্লাহ ফরজ করেছেন। কাজেই সালাত বাদ দিয়ে মুসলমান থাকার চিন্তা আমরা পরিহার করার চেষ্টা করি, আল্লাহ হেফাজত করুন।
জি মোহতারাম, প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ আমরা যেন পড়তে পারি। আল্লাহ পাক তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি কুষ্টিয়া থেকে দৌলতপুর কাঞ্চননগর থেকে বলছি পান্থ।
জি
বলতেছি যে পবিত্র মিলাদুন নবী উপলক্ষে কি কোনো অনুষ্ঠান করা যাবে?
আচ্ছা, জি ইনশাআল্লাহ আমরা মোহতারামের কাছ থেকে জেনে নিব। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আপনাদের প্রিয় অনুষ্ঠান হিটাচি জেনে নিন। জি মোহতারাম, আমরা আমাদের এক বোন আমাদের কাছে প্রশ্ন করেছেন, বোন সুরাইয়া, যে আত্মীয়তার সম্পর্ক রাখার ব্যাপারে আল্লাহ রসুল গুরুত্ব আরোপ করেছেন, কিন্তু কিছু অবস্থা যদি এমন হয় যে যাদের সাথে সম্পর্ক রাখতে গেলে কোনো গুনাহের কাজে জড়িত হওয়া সম্ভব না, এটা দু ধরনের হতে পারে যে তাদের আচার আচরণ অন্যরকম, আরেকটা উনি বলেছেন যে তারা উল্টাপাল্টা কথা বলে, সমালোচনা করে, তারা বর্ণনা করলো আরেক রকম।
জি জি, গুনাহ হয়ে যাবে। আমি বলে আসলাম একটা, তারা একটা ভুল ব্যাখ্যা করে গীবত করলো।
তো এক্ষেত্রে কি তাদের সাথে সম্পর্কে কি করে রাখা যাবে?
বোন, আসলে প্রথম কথা, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার কথা শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নন, কোরআন কারীমেও আল্লাহ তাআলা গুরুত্ব দিয়ে বারবারই বলেছেন, আল্লাযীনা ইয়াসিলুনা মা আমারাল্লাহু বিহি আন ইউসাল, আল্লাযীনা ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসাল। কাফেরদের চরিত্র হলো আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে, আর মুমিনের চরিত্র হলো তার আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। আত্মীয়তা সম্পর্ক রক্ষা করার ন্যূনতম পর্যায়টা আমাদের বুঝতে হবে। সেটা হলো যে আপনি বিপদে আপদে তাদের পাশে দাঁড়াবেন, তারা আপনার বাড়িতে আসলে মেহমানদারি করবেন, অসুখ বিসুখে খোঁজ নেবেন, দেখা হলে সালাম কালাম করবেন। আপনি যে অনুষ্ঠানে আত্মীয় স্বজনের দাওয়াত দেন সেই পর্যায়ের সকলের সাথে তাকে দাওয়াত দিতে হবে, তাদের দাওয়াতে আপনি যাবেন, কবুল করবেন। এটা যে কোনো মূল্যে আপনাকে ঠিক রাখতে হবে। আর যদি এমন হয় যে আপনি তাদের বাড়িতে কোনো অনুষ্ঠানে গান বাজনা আছে বা বেপর্দা আছে, আপনি যাবেন না, কিন্তু বাকিগুলো আপনি ঠিক রাখবেন, তার কথা বলবেন, কেমন আছেন, ভালো আছেন। যদি আপনার কোনো ভালো আচরণকে তারা অপব্যাখ্যা করে আপনার গীবত করে, তাহলে তো আপনি আরো সওয়াব বেশি পেলেন, আপনার সওয়াব বাড়তে লাগলো, আপনি রাগ করেন না। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখি, তাদের বিপদ আপদে পাশে দাঁড়াই, তাদের সম্পর্ক রক্ষা করি, কিন্তু তারা আমার পিছনে শত্রুতা করে, আমার ক্ষতি করার চেষ্টা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মাশাআল্লাহ, তুমি তো খুব ভালো পজিশনে আছো, তুমি যদি এভাবে চলতে পারো তাহলে তুমি জিতে যাবে, তারা হেরে যাবে, আল্লাহর পক্ষ থেকে তোমাকে তাইদ করা হবে। তো এই জন্য আপনি যদি মনে করেন তাদের দাওয়াতে গেলে, অনুষ্ঠানে গেলে গোনা হবে, অর্থাৎ বেপর্দা চলতে হবে, গান বাজনা শুনতে হবে, গীবতে শরীক হতে হবে, তাহলে যেন না, কিন্তু বাকি সম্পর্ক খোঁজ খবর রাখবেন, আপনার বাড়িতে দাওয়াত দেবেন, আসলে মেহমানদারি করবেন। আর যদি আপনার ভালো আচরণে তারা খারাপ ব্যাখ্যা করে, এজন্য আপনি দুশ্চিন্তা করেন না, আপনার এতে সওয়াব বাড়ছে।
মোহতারাম, এরপরে আমাদের এক ভাই কুষ্টিয়া থেকে, ভাই বাবলু, তিনি জানতে চেয়েছেন যে মিলাদুন নবীর অনুষ্ঠান করা প্রসঙ্গে, ঈদে মিলাদুন নবী।
জি বলবেন।
জি ইনশাআল্লাহ জানবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আমার প্রশ্নটা হলো, যদি কেউ মুসলমান হতে চায়, মুসলমান হওয়ার জন্য আগ্রহভাবে এগিয়ে আসে, আর তাকে যদি বাধা সৃষ্টি করা হয়, তাহলে আমার কি করণীয় আছে? কোনো কৌশল?
আচ্ছা জি, ইনশাআল্লাহ। জি মোহতারাম, আমরা মিলাদুন নবী সম্পর্কে বলছিলাম।
জি, মিলাদুন নবী কি অনুষ্ঠান করবেন এটার আগে আমাদের বুঝতে হবে যে আমরা কি চাই। আমরা যদি চাই যে আল্লাহর ইবাদত করব, মিলাদুন নবী করে আল্লাহ তাআলাকে খুশি করব, তাহলে অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের পদ্ধতিতে করতে হবে। মিলাদুন নবী নিয়ে বিতর্ক নয়। যেমন এক জায়গায় মানুষেরা ঢোল বাজনা বাজিয়ে অথবা কাপড় খুলে উলঙ্গ হয়ে জিকির করছে, একজন ব্যক্তি সেখানে যে বললেন ভাইরা উলঙ্গ হয়ে জিকির করতে হয় না অথবা ঢোল বাজিয়ে জিকির করতে হয় না, আসলে তিনি জিকিরের বিরোধিতা করছেন না, তিনি বিরোধিতা করছেন একটা পদ্ধতির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদে আমরা অনুষ্ঠান আনন্দ করব, এটা যদি আমরা আল্লাহর ইবাদত করতে চাই, সওয়াব পেতে চাই, তাহলে অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমালুনা ফাহুয়া রাদ। সহিহ বুখারী, মুসলিম, অন্যান্য কিতাবের হাদিস। যদি কেউ এমন কর্ম করে যে কর্ম আমরা করি না, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা করেন না, তাহলে ওইটা আল্লাহ ফেলে দেবেন, রিজেক্ট করবেন, আল্লাহ ওটা কবুল করবেন না। তো মিলাদুন নবী বলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মের জন্য যেটা করেছেন, তিনি প্রতি সোমবারে রোজা রাখতেন এবং সোমবারই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের দিন বার, রবিউল আউয়াল মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম, এটা হাদিসেও নেই, কোরআনেও নেই, সাহাবীদের থেকেও তেমন রেওয়ায়াত নেই, ঐতিহাসিকদের বিভিন্ন বক্তব্য আছে। তা আমরা যদি মিলাদুন নবী পালন করতে চাই তাহলে প্রতি সোমবারে রোজা রাখা বা মাঝে মাঝে যখন সুযোগ পাই সোমবারে রোজা রাখা, এটাই হলো মিলাদুন নবী পালনের সুন্নত পথ। আর এছাড়া মিলাদুন নবীর মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, জন্ম আলোচনা করা যেটা, এটাও ইবাদত। এটারও সুন্নত পদ্ধতি হলো সাহাবায়ে কেরাম কখনো শুধু জন্ম আলোচনা করার জন্য একত্রিত হতেন না। জন্ম, জীবনী, সিরাত, জিকির যেগুলো আলোচনা করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভক্তি এবং অনুসরণ বাড়ে, সবগুলো তারা আলোচনা করতেন। এবং সেক্ষেত্রে তারা সবাই বসে থাকতেন মহব্বতের সাথে, যিনি আলোচনা করতেন তিনি বসে থাকতেন বা দাঁড়াতেন, নবীজির জীবনী আলোচনা করতেন। যখন তার নামটা আসতো তারা প্রত্যেকে যার যার মতো দরুদ পড়তেন। ঠিক যদি এরকমভাবে সুন্নত পদ্ধতিতে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, জন্ম আলোচনা করি, এটা অবশ্যই খুব ভালো কাজ, বড় কাজ। এছাড়া এই উপলক্ষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনা করার জন্য, তার সিরাত শামাইল প্রচারের জন্য যদি আমরা কিছু করি, এটা অত্যন্ত ভালো কাজ হবে ইনশাআল্লাহ।